হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখো আজকে আমরা কোথায় এসেছি। হ্যাঁ, ঠিক ধরেছো, এটা হচ্ছে হিন্দুস্তান হেলথ পয়েন্টের একদম উল্টো দিকে ভাইরাল একটি food plaza, Hoichoi food plaza. এটা নিয়ে ফেসবুক, ইউটিউবে তোমরা প্রচুর ব্লগ দেখে থাকবে, শর্টস দেখে থাকবে।
দেখে সর সর।
ভীষণই জনপ্রিয় হয়ে উঠেছিল একটা সময়। এই অফারটা দিয়েই বেশি পরিচিত ছিল এই। চলো আমরা ভেতরে যাই, গিয়ে কি কি খাবার আমরা খাবো আর কি কি খাবারের রিভিউ সমস্ত কিছু এই ভিডিওতে পেয়ে যাবে। ভিডিওটা একটু ছোটই করেছি, বেশি লং ভিডিও করলাম না। ভেতরে পুরো কলকাতার সমস্ত কিছু ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে, ইয়েলো ট্যাক্সি, ব্রিজ, গাড়ি, সমস্ত কিছু, এবং ভেতরে সুন্দর একটা বাংলা গান বাজছিল। আমরা বসে পড়েছি আর মেনু দেখছি কি খাবো না খাবো।
500 বিল হলে 1 টাকায় এক প্লেট মোমো, 1000 বিল হলে 1 টাকায় এক প্লেট ড্রামসন খাবেন বা দু প্লেট মোমো 2 টাকাতে নিতে পারবেন।
তার মধ্যে এই দোকানের মালিক, যাকে অরেঞ্জ কালারের গেঞ্জিটা দেখলে, তিনি এসে সাজেস্ট করলেন আমরা কি কি খেতে পারি।
আচ্ছা,
খাবার ছিল বন্ধুরা প্রচণ্ডভাবেই পকেট ফ্রেন্ডলি।
বিলের উপরে ডিসকাউন্ট হবে।
সত্যি আমাদের মতো মানুষ যারা প্রচুর দিয়ে ভাবে যে রেস্টুরেন্টে গেলেই প্রচুর খরচা, সেরকম কোনো ব্যাপার না। তার থেকেও বলি, এসিতে বসে এত কম খরচে কলকাতার বুকে খাওয়া সত্যি এটা একটা আনন্দের ব্যাপার যে তোমরা কখনো ট্রাই করলে চলে আসো হিন্দুস্তান হেলথ পয়েন্টের একদম উল্টো দিকে এই হইচই ফুড প্লাজাতে। দেখো এখানে ডেকোরেশনটা সত্যিই সুন্দর এবং এসি চলছে, আর যে গরমে কষ্ট হওয়ার কোনো ব্যাপার না। আমরা অর্ডার করে দিয়েছি, চলে এসছে ফ্রাইড মোমো।
ওয়াও,
ছিল অসাধারণ টেস্ট, অসাধারণ যাকে বলে, না খেলে তোমরা এর টেস্টটা বুঝবে না।
কেমন কেমন জাজি?
জ্যাজির তো খুব পছন্দ হয়েছে এবং ও প্রায় 3-4টে ও একাই খেয়ে নিয়েছে।
টেস্টি।
খুব ভালো টেস্ট ছিল, ভীষণ জুসি ছিল ব্যাপারটা ভেতরটা কোনো। আর চিকেন এবং পেঁয়াজ তুমি আলাদা করে ওটা ভাঙার পরে দেখতে পাবে যে এতে সত্যিই ভালো চিকেন ইউজ করা হয়েছে। টেস্টটা সত্যিই মুখে লেগে থাকার মতো টেস্ট ছিল, বাড়িয়ে কিছু বলছি না। আর এটা আর একটা আমরা অর্ডার করেছিলাম মাত্র 99-এ 10 পিস KFC স্টাইলের চিকেন পাকোড়া। সত্যি এটা আমরা জানতাম না, উনি যে বসে আছেন উনি আমাদের বললেন যে এটা খান, এটা ভালো লাগবে।
কেমন টেস্ট?
সত্যি দারুণ ছিল, পুরো KFC স্টাইলের চিকেন পাকোড়া, তার থেকেও মনে হয় টেস্টই বেশি ছিল এবং কোয়ান্টিটিটা ছিল 10 পিস।
জাস্ট ওয়াও না? <laughs> খাও, পেট ফুল।
আমরা তো শেষের দিকে যেন আর খেতে পারছিলাম না, জ্যাজি 3টে খেয়ে ছেড়ে দিয়েছিল, বাকিটা আমরা খেলাম।